আমি মাঝে মধ্যেই অবাক হইতাম এইটা ভেবে যে মানুষ চাকরি না পেয়ে আত্মহত্যা কেন করে। বিষয়টা আমি তখন থেকে অনুভব করা শুরু করেছি যখন থেকে আমার পড়াশোনা শেষ হয়েছে, নামের প্রথমে যুক্ত হয়েছে বেকার। ভাই, নিজেকে মানাতে পারলেও আশেপাশের মানুষগুলোকে কোনোভাবেই মানানো সম্ভব হয়ে ওঠে না। ভাই, আপনারা এত ব্যস্ত কেন? আপনারা আমার জন্য ত্যাগ স্বীকার করেছেন, আমি মানছি, কিন্তু সবচেয়ে বেশি ত্যাগ তো আমি স্বীকার করেছি। আপনি যে কথার তীরটি ছুড়ছেন সেটি অপর পক্ষের কি ব্যথা দিচ্ছে, কি যন্ত্রণা দিচ্ছে, সেটা একবার ভেবে দেখেছেন? এই আত্মচিৎকার শুধু আমার নয়, এই আত্মচিৎকার হাজারো বেকারে। বেকারদের অবহেলা করবেন না। বেকাররা সারা জীবন বেকার থাকবে না, কিন্তু আপনার দেওয়া প্রতিটি আঘাত সে সারা জীবন মনে রাখবে।